আসসালামু আলাইকুম, Freelance tech bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ থেকে শুরু হতে যাচ্ছে ডিজিটাল মার্কেটিং এর A to Z basic to advance full course. অনেকেই আছেন টাকার অভাবে ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো প্রতিষ্ঠানে গিয়ে কোর্স করতে পারছেন না। তারা আমার এই কোর্স থেকে ডিজিটাল মার্কেটিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানতে পারবেন। আমার এই কোর্সের সকল ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন এবং অলে ক্লিক করবেন। আর আপনাদের ভিডিওটি বুঝতে কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের সর্বক্ষণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের জানাতে বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, চলে যাই মূল টপিকে। আজ আমি ডিজিটাল মার্কেটিং কোর্সের পার্ট ওয়ানে শেখাবো ডিজিটাল মার্কেটিং কি এবং ডিজিটাল মার্কেটিং কত প্রকার। ডিজিটাল মার্কেটিং কি? ডিজিটাল মার্কেটিং হলো একটি বিপণন কৌশল যার মাধ্যমে ইন্টারনেট এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে পণ্য বা সেবার প্রচার করা হয়। এটি আধুনিক যুগের সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকরী বিপণন পদ্ধতি। আগের যুগে দেখবেন, ধরুন একটা হাট বসবে, এই হাটকে প্রচার করার জন্য বিভিন্ন জায়গায় মাইকিং করা হতো, যে কোনো একটা অনুষ্ঠানের প্রচার করার জন্য মাইকিং করা হতো। ধরুন আপনি বাজারে একটা কাপড়ের দোকান দিয়েছেন, এই কাপড়ের দোকান প্রচার করার জন্য আগের যুগে মাইকিং করা হতো। কিন্তু বর্তমান যুগে মাইকিং করে আপনি যে পরিমাণ কাস্টমার পেতেন তার চেয়ে ডিজিটাল সেবাগুলো ব্যবহার করে তার চেয়ে অধিক পরিমাণ আপনি কাস্টমার পাবেন। ডিজিটাল মার্কেটিং হলো search engine optimization, social media marketing, email marketing, content marketing এবং অনলাইনে বিজ্ঞাপনের মতো বিভিন্ন কৌশলকে অন্তর্ভুক্ত করে। ডিজিটাল মার্কেটিং কত প্রকার? সাধারণত ডিজিটাল মার্কেটিংকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফ্রি বা অর্গানিক মার্কেটিং, একটা হচ্ছে পেইড মার্কেটিং। ফ্রি বা অর্গানিক মার্কেটিং, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, YouTube, Instagram, Twitter, Pinterest, Messenger ইত্যাদি এইসব সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে আপনার প্রোডাক্ট সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করে আপনি আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারেন।
এছাড়াও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের পোস্ট করে আপনি মার্কেটিং করতে পারবেন।
আরেকটা হচ্ছে পেইড মার্কেটিং। আপনি এই সোশ্যাল মিডিয়াগুলোকে টাকা দিয়ে অর্থাৎ অর্থের বিনিময়ে আপনি আপনার প্রোডাক্টকে এই সোশ্যাল মিডিয়াতে প্রচার করতে পারবেন। পেইড মার্কেটিংয়ে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে অধিক পরিমাণে আপনার কাস্টমার বা অডিয়েন্স পাবেন। এটা হলো ফ্রি বা অর্গানিক মার্কেটিং এবং পেইড মার্কেটিং। কিন্তু মার্কেটিং এর পদ্ধতি ও ধরনের উপর ভিত্তি করে ডিজিটাল মার্কেটিংকে কয়েক ভাগে ভাগ করা যায়। এক, সোশ্যাল মিডিয়া মার্কেটিং। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে পণ্য বা সেবার প্রচারণা চালানোর যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা এস এম এম বলা হয়। ধরুন আমি ফেসবুকে যাচ্ছি, এই দেখুন ড্যান কেক বাংলাদেশ, ড্যানকেক বাংলাদেশের এই প্রোডাক্টটি সে ফেসবুকে পোস্ট করে তার মার্কেটিং করছে। এরকমভাবে আপনি ভিডিও কন্টেন্ট বানিয়ে ইউটিউবে আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারবেন, আপনি ইনস্টাগ্রামে করতে পারবেন, মেসেঞ্জারেও করতে পারবেন। এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইরকম মার্কেটিং করার প্রসেসকেই বলা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তাছাড়া আপনি গুগলেও আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারবেন একটা ওয়েবসাইট খুলে। তারপরের টপিকটা হচ্ছে অ্যাড মার্কেটিং। অর্থ প্রদানের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানোর একটা উপায় ডিজিটাল বিজ্ঞাপন বিপণন, যা অনলাইনে বিজ্ঞাপন নামেও পরিচিত। এই ধরনের বিজ্ঞাপন যা পণ্য বা পরিষেবা প্রচারের জন্য ইন্টারনেট বা ডিজিটাল চ্যানেল ব্যবহার করে। অ্যাড মার্কেটিং হলো এমন একটা মার্কেটিং যে মার্কেটিং আপনি একটা নির্দিষ্ট সোশ্যাল মিডিয়াতে অর্থ প্রদানের মাধ্যমে আপনার পণ্যকে প্রচার এবং প্রসার ঘটানো। চলুন আবার ফেসবুকে চলে যাই। দেখুন এই ড্যানকেক বাংলাদেশের নিচে স্পন্সর্ড লেখা, তার মানে এই ড্যানকেক বাংলাদেশ ফেসবুক এই প্ল্যাটফর্মটিতে অর্থাৎ মেটা প্ল্যাটফর্মটিতে কিছু পরিমাণ অর্থের বিনিময়ে তার পণ্যের একটা অ্যাড পাবলিশ করছে। চলুন ইউটিউবে যাই। দেখুন integrate A I into your project, এই কোম্পানিটা অর্থের বিনিময়ে তার পণ্যের তার এই পণ্যের একটা বিজ্ঞাপন দিয়েছে, যা ইউটিউব তার হোম পেজে এই অ্যাডটি দেখাচ্ছে। এই অ্যাডটি দেখাচ্ছে ইউটিউব আসলে অর্থের বিনিময়ে। চলুন গুগলে চলে যাই। এখানে নেই, এখানেও নেই। দেখুন সি আর্ট ai, এর উপরে লেখা স্পন্সর্ড, অর্থাৎ এই ai কোম্পানিটি গুগলকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে তার এই ওয়েবসাইটটিকে গুগলের টপ পেজে রাখছে, অর্থাৎ টপ পেজে টপ পজিশনে তার এই ওয়েবসাইটটিকে রেখে দিয়েছে। এই অ্যাড মার্কেটিংয়ের একটা ভালো দিক হচ্ছে আপনার প্রোডাক্টকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর টপ পেজে দেখানো হবে। অর্থাৎ মানুষ যখন একটা সোশ্যাল মিডিয়াতে ঢুকবে, ধরুন আপনি ফেসবুকে অ্যাড দিয়েছেন, ফেসবুকে যখন ঢুকবে তখন যে ব্যক্তি অ্যাড দিয়েছে ওই ব্যক্তির প্রোডাক্টটা ফেসবুকের প্রথমেই দেখা যাবে। অথবা কেউ ইউটিউবে অ্যাড দিয়েছে তাহলে তার প্রোডাক্টটা ইউটিউবের ফার্স্ট পেজেই দেখা যাবে, অর্থাৎ হোম পেজে দেখা যাবে। আবার গুগলকে টাকা দিলে গুগলের টপ পেজে আপনার প্রোডাক্টটাকে দেখা যাবে, অর্থাৎ গুগলের টপ পেজে আপনার প্রোডাক্টটাকে শো করবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটটাকে শো করবে। এটা হচ্ছে ad marketing. Email marketing. Email marketing এর সাথে জড়িত পণ্য বা পরিষেবা প্রচার, গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি এবং বিক্রয় বৃদ্ধির জন্য ইমেইল ব্যবহার করা। অর্থাৎ ইমেইল ব্যবহার করে যে মার্কেটিংগুলো করা হয় তাকে ইমেইল মার্কেটিং বলা হয়। যে কাস্টমার আপনার পণ্য নিতে আগ্রহী সেই কাস্টমারগুলোকে টার্গেট করে মূলত এই বিজ্ঞাপনগুলো তার ইমেইলে দেওয়া হয়।
এটাই হচ্ছে ইমেল মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিং, আপনি একটা প্রোডাক্টের ভিডিও তৈরি করবেন, এই ভিডিও তৈরি করে আপনি ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচার করে আপনি কন্টেন্ট মার্কেটিং করতে পারবেন। অর্থাৎ আপনার প্রোডাক্টের একটা কন্টেন্ট তৈরি করে এই কন্টেন্টকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারবেন। একেই বলা হয় কন্টেন্ট মার্কেটিং। অর্থাৎ কন্টেন্ট মার্কেটিং হচ্ছে একটি মার্কেটিং টেকনিক। কন্টেন্টের মাঝে মূল্যবান, বস্তুনিষ্ঠ এবং ধারাবাহিক উন্নত মানের তথ্য সংযুক্ত করা হয় শুধুমাত্র কন্টেন্টের অডিয়েন্সকে নির্দিষ্ট করে প্রোডাক্ট সম্পর্কে আকৃষ্ট করার উদ্দেশ্যে। এই পদ্ধতি ব্যবহার করে অডিয়েন্সকে লাভজনক কাস্টমারে রূপান্তরিত করাই হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে তৈরিকৃত পণ্য বা পরিষেবা সম্পর্কে গ্রাহকদের অবগত করা। যে কোনো গ্রাহক কন্টেন্টের বিজ্ঞাপন দেখে পণ্যের প্রতি আকৃষ্ট হবে। কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে যে কোনো প্রোডাক্ট বা সেবা যত সুন্দরভাবে মানুষের নিকট উপস্থাপন করা যাবে, ক্রেতারা তত বেশি পণ্যের প্রতি আকৃষ্ট হবে এবং পণ্যটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করবে। এটাই হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। চলুন তার পরের টপিকে যাই। SEO অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। SEO বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হচ্ছে বিভিন্ন সার্চ ইঞ্জিনে আমাদের ওয়েবসাইট যুক্ত করার মাধ্যমে বিভিন্ন টেকনিক অনুসরণ করে সার্চ ইঞ্জিনের রেজাল্ট পেজের প্রথম দিকে শো করানো। SEO এর মূল উদ্দেশ্য হলো সার্চ ইঞ্জিন থেকে ফ্রি ট্রাফিক বা ভিজিটর নিয়ে আসা। ইউটিউব একটা সার্চ ইঞ্জিন, গুগল একটা সার্চ ইঞ্জিন। ধরুন আমি গুগলে টি শার্ট লিখে সার্চ দিচ্ছি। দেখুন গুগলের প্রথম পজিশনে Canva, Yellow Clothing, Lee Rivi, Daraz dot com, Easy Fashion L T D, এগুলো গুগলের ফার্স্ট পেজে দেখা যাচ্ছে। অর্থাৎ টি শার্ট দিয়ে কেউ সার্চ করলে, অর্থাৎ কোনো কাস্টমার টি শার্ট কিনতে আগ্রহী হলে গুগলে টি শার্ট লিখে সার্চ করবে। টি শার্ট লিখে সার্চ করার পরে টি শার্ট রিলেটেড এই সকল কোম্পানির নাম প্রথমে শো করছে। তো কোটি কোটি লাখ লাখ কোম্পানি থাকতে এই কোম্পানিগুলোর নাম গুগলের টপ পেজে কেন আসলো? এই গুগলের টপ পেজে আসার একমাত্র কারণ হচ্ছে এই সকল কোম্পানি তার ওয়েবসাইটকে সঠিকভাবে SEO করছে। SEO এর ফুল মিনিং তো সবাই জানে। SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ গুগল যেমন একটা সার্চ ইঞ্জিন, এই ইঞ্জিনকে অপটিমাইজ করাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ আপনি একটা ওয়েবসাইটকে এমনভাবে SEO করবেন যেন গুগলের টপ পেজে দেখানো হয়, অর্থাৎ সার্চ ইঞ্জিনগুলো টপ পেজে দেখানো হয়। টপ পেজে দেখানোর সুফল হচ্ছে একজন লোক একটা প্রোডাক্ট কিনবে, ওই প্রোডাক্ট লিখে সার্চ দিলে যদি গুগলের টপ পেজে দেখায়, প্রথমে তো ভাই ওই টপ পেজের ওয়েবসাইটগুলোকেই মানুষ ক্লিক করবে। এইভাবে স্ক্রল করে দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ, এইরকমভাবে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যাবে না। নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই গুগলের টপ পেজের ওয়েবসাইটগুলোকেই ক্লিক করবে। এটা হচ্ছে এসইওর উপকার। অর্থাৎ আপনার ওয়েবসাইটকে যদি আপনি SEO করে গুগলের টপ পেজে আনতে পারেন, তাহলে আপনার ট্রাফিক বেশি আসবে, আপনার প্রোডাক্টের সেল বেশি আসবে, আপনার ওয়েবসাইটটাও অতি তাড়াতাড়ি গ্রো হবে। এটাই হচ্ছে SEO। তারপর চলে যাই অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েটের বাংলা অর্থ অধিভুক্ত। কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের পণ্য বা সেবা তৃতীয় পক্ষ হিসেবে প্রমোট করা বা বিক্রি করে কমিশন নেওয়াকে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। ধরুন আপনার একটা ই কমার্স ওয়েবসাইট আছে, আপনি মার্কেটিং খরচ কমানোর জন্য বা সেল বাড়ানোর জন্য কি করা যায় তা নিয়ে চিন্তিত। এই পরিস্থিতিতে একজন অ্যাফিলিয়েট মার্কেটার আপনার জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। আপনাকে শুধু আপনার পণ্য বিক্রি করার উপর উক্ত মার্কেটারকে কিছু কমিশন দিতে হবে। এতে আপনার এক্সট্রা মার্কেটিং খরচ অনেক অংশই কমে যাবে। বিশ্বব্যাপী বিস্তৃত কোম্পানি অ্যামাজন বা আলিবাবা এক্সপ্রেস অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে প্রতি বছর পণ্য বিক্রি করে অনেক মুনাফা অর্জন করছে। চলুন এর পরের টপিকে চলে যাই, ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার হলো মূলত এক ধরনের ব্যক্তি যারা নির্দিষ্ট কোনো একটি বিষয়ের উপর অভিজ্ঞ এবং তারা বিভিন্ন online এ মিডিয়াতে কাজ করে থাকে, আর তারা তাদের দক্ষতার মাধ্যমে কোনো প্রোডাক্ট, সফটওয়্যার, এমনকি কোনো একটি বিষয় নিয়ে রিভিউ করে থাকে। তাদের প্রোডাক্ট বা সফটওয়্যারের রিভিউয়ের উদ্দেশ্য হলো মূলত মার্কেটিং করা। এই ক্ষেত্রে তার ফলোয়ারেরা তাদের পছন্দ অনুযায়ী কোনো কিছু কেনার সময় ইনফ্লুয়েন্সারদের বিজ্ঞাপন বা সাজেস্ট করা পণ্য কেনার চেষ্টা করে থাকে। সেখানে এই ইনফ্লুয়েন্সার কোনো একজন ব্যক্তির পছন্দকে অনেক বেশি প্রভাবিত করতে পারে, আর এটাই হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ধরুন আপনার একটা টি শার্ট কোম্পানি আছে। এখন বাংলাদেশের একজন টপ ব্যক্তিত্ব সাকিব খান, উনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় আপনার টি শার্ট নিয়ে বিজ্ঞাপন দেয়, তাহলে তার যে ফ্যান ফলোয়ারগুলো আছে এই টি শার্টটা কিনতে বেশি আগ্রহী হবে। তো সাকিব খান যে আপনার টি শার্ট নিয়ে বিজ্ঞাপন দিবে, তাহলে সাকিব খানকেও তো আপনার কিছু টাকা পেমেন্ট করতে হবে। তো সাকিব খান আপনার প্রোডাক্টের ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করবে, তাহলে আপনার প্রোডাক্টের সেল অনেক অংশেই বেড়ে যাবে। ইনফ্লুয়েন্সারদের দ্বারা আপনি আপনার প্রোডাক্টের অতি দ্রুত সেল বাড়াতে পারবেন। এটাই হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। তো আমি আজকে যে টপিক নিয়ে কথা বললাম, অর্থাৎ যে সাতটি বিষয় নিয়ে কথা বললাম, এটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আর এই ডিজিটাল মার্কেটিং নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে আমি আলোচনা করব। তো পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।